নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION. আজকে আমি আলোচনা করব যে কর্কট রাশির ক্ষেত্রে যে ঢাইয়া চলছে, সেই ঢাইয়ার আপনাদের উপর কতটা পজিটিভ বা কতটা নেগেটিভ প্রভাব ফেলছে এবং কিভাবে এখান থেকে আপনি বাঁচবেন, কিভাবে আপনি প্রতিকার করে লাইফের উন্নতি করবেন, তা নিয়ে একটা দীর্ঘ আলোচনা করে নেব। মূল আলোচনা আসার আগে আপনাদের জানিয়ে রাখি, অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য নতুন টিপস পেতে আমার এই ASTRO SOLUTION চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনায়। প্রথমেই বলবো, দেখুন, কর্কট রাশি যেহেতু রাশিচক্রের চতুর্থ ভাব এবং অধিকর্তা গ্রহ যেহেতু চন্দ্র, তাই আপনাদের মধ্যে ইমোশনাল মুডি ব্যাপার, সেন্টিমেন্টাল ব্যাপার এবং আপনাদের খুব মুড সুইং করে, একটুতেই খুব মুডি প্রকৃতির হন আপনারা। কর্কট রাশি হওয়ার জন্য আপনাদের মধ্যে যে কোনো ব্যাপার একটু ইমোশনাল ভাবে ভাবে আপনারা কিন্তু সিদ্ধান্ত নেন। তাই যে কোনো জলতত্ত্বের, অর্থাৎ জলতত্ত্ব মানে ইমোশনাল, জলতত্ত্ব মানে অ্যাডজাস্টেবল মেন্টালিটি, এগুলো কিন্তু রয়েছে। তাই কর্কট রাশি, মীন রাশি, বৃশ্চিক রাশি এদের উপর সাড়ে সাতি বা ঢাইয়ার একটু নেগেটিভ প্রভাব থাকে। তবে আমি একটা কথা বলবো, যদি আপনার কর্কট লগ্ন হয়, কিন্তু তার সত্ত্বেও যদি কর্কট রাশি হয়, যদিও আপনার কর্কট, মাফ করবেন আমি কর্কট লগ্ন বললাম, কর্কট রাশি হয়, কিন্তু যদি আপনার লগ্নের রেসপেক্টে আপনার শনি যদি শুভ গ্রহ হয় এবং সেই শনির অবস্থান যদি ভালো হয়, তাহলে কিন্তু এই ঢাইয়া এতটাও নেগেটিভ কিন্তু হবে না আপনার ক্ষেত্রে, সার্বিকভাবে বলতে গেলে। বোঝা গেল কি বললাম? তাহলে এই ঢাইয়ার প্রভাব কিন্তু আপনার ক্ষেত্রে এতটাও নেগেটিভ প্রভাব কিন্তু বিস্তার করবে না। যে কোন ক্ষেত্রে নেগেটিভ প্রভাব বিস্তার করবে? যদি আপনার বার্থচার্টে যদি আপনার বার্থচার্টে যদি শনির অবস্থান খুব খারাপ থাকে, তাহলে কিন্তু আপনার ক্ষেত্রে ঢাইয়ার প্রভাব নেগেটিভ করতে পারে। অ্যাকচুয়ালি ঢাইয়া কীভাবে আপনাকে প্রভাবিত করে? অষ্টমভাবে শনি থাকার জন্য আপনার হাড়ে ব্যথা, কোমরে ব্যথা, দাঁতে ব্যথা, আপনার কিছু ঝুট ঝামেলার মধ্যে জড়িয়ে পড়া, শরীর টরীর একটু খারাপ যাওয়া, ভালো না লাগা এবং কর্মক্ষেত্র যেহেতু দশম ভাবকে প্রভাবিত করছে, তাই কর্মক্ষেত্রে কিছু চাপ বৃদ্ধি পেয়ে যাওয়া, আপনার যোগ্যতা অনুযায়ী যেই সাফল্য পাওয়ার ক্ষেত্রে কিছুটা মাঝে মাঝে সমস্যা ক্রিয়েট করে। এটা যে সবসময় সমস্যা করবে তা নয়, কিন্তু অ্যাকচুয়ালি এতটা ভয় খাওয়ার কিছু নেই। শনি যেহেতু কর্মিক প্ল্যানেট, আপনি যদি কর্মক্ষেত্র ব্যাপারে অ্যালার্ট থাকেন, পরিশ্রম করেন এবং আপনার বার্থচার্টে যদি শনিকে স্ট্রং করা থাকে তাহলে, বা স্ট্রং থাকে, বা শনি যদি সঠিক প্রতিকার থাকে, তাহলে কিন্তু আপনার কোনো সমস্যা থাকবে না। কিন্তু আপনাকে মেন যেভাবে অবস্থান করবে, অর্থাৎ অষ্টম ভাব মানে আপনার সেক্সুয়াল ভাব, অষ্টম ভাব মানে ঝামেলার ভাব, অষ্টম ভাব মানে মৃত্যুর ভাব, তাই অষ্টম ভাব সংক্রান্ত ব্যাপারে আপনাকে কিছুটা ঝুট ঝামেলার মধ্যে জড়িয়ে দেওয়ার ব্যাপার থাকবে।
যেই ঝামেলার মধ্যে আপনার জড়ানো উচিত নয়, আপনি ইমোশনালভাবে জড়িয়ে যাবেন আর শনি কিন্তু আপনাকে ছাড়বে না। কেননা যে সিদ্ধান্ত আপনি ইমোশনালভাবে নেবেন সেই সিদ্ধান্ত থেকে আপনাকে বাঁশ খেতে হবে। কেননা শনি সবসময় দেখবে যে আপনি কতটা বাস্তববাদী হয়েছেন, কতটা পরিশ্রম করছেন, কতটা ডিসিপ্লিন পথে বা অর্গানাইজ হতে চলছেন। তাই অষ্টম ভাব সংক্রান্ত ব্যাপারে অর্থাৎ জীবনের ঝামেলা বা বিতর্ককে একটু ডাইভার্ট করার চেষ্টা করুন, সেখান থেকে একটু সরে আসুন, নিজের কাজের ব্যাপারে আরও ধ্যান দিন, দেখবেন কোনো সমস্যা কিন্তু আপনার ক্রিয়েট করবে না। কিন্তু এই যে অষ্টম ভাবে শনির অবস্থান, অষ্টম ভাব মানেই কিন্তু আপনার কিছুটা সেক্সুয়াল রিলাক্টেন্টও ব্যাপার তো কিন্তু তৈরি করবে। আপনার অনেক ক্ষেত্রে ঝুট ঝামেলা, যেন পুরনো যদি কোনো অন্যায় করে থাকেন বা কোনো ভুল করে থাকেন, সেই ভুলটা এখন মাথাচাড়া দিয়ে কিন্তু আপনাকে বিপদে ফেলার চেষ্টা করবে। এই ব্যাপারটা কিন্তু শনি অষ্টমভাবে থাকার জন্য থাকছে। এবং কর্মের উপর, কর্মভাবের দশম ভাবের উপর দৃষ্টি প্রদান করার জন্য আপনার কর্মক্ষেত্রে চাপ বৃদ্ধি হবে, আপনার প্রেশার বৃদ্ধি পাবে, আপনাকে খাটতে হবে বেশি। যদি খাটতে পারেন তাহলে কিন্তু অনেক উন্নতি হবে, যদি খাটতে না পারেন তাহলে কর্মক্ষেত্র থেকে অনেক সমস্যা ক্রিয়েট করবে। আপনার দ্বিতীয় ভাবের উপর দৃষ্টি প্রদান করার জন্য অর্থনৈতিক দিক থেকে আপনাকে একটু নিজেকে সংযত হতে হবে, অর্থ খরচের ব্যাপারে কিন্তু আপনাকে হাতে লাগাম টানতে হবে, তাহলে কিন্তু আপনি অর্থ জমাতে পারেন। যদি না করতে পারেন তাহলে কিন্তু আপনার হাত থেকে অর্থ অনেক বেরিয়ে যাবে। অন্যদিক থেকে পঞ্চম ভাবের উপর দৃষ্টি প্রদান করার জন্য আপনার সন্তানের পড়াশোনার ব্যাপারে আপনাকে যত্নশীল হতে হবে। নিজের প্রেম ভালোবাসার ব্যাপারে রোমান্টিকতার দিক থেকে আপনাকে রিলাক্টেন্ট হলে কিন্তু চলবে না, সেই ব্যাপারে কিন্তু আপনাকে অনেক অনেক বুদ্ধি কাটিয়ে খাটিয়ে ট্যাক্টফুলি কিন্তু জিনিসটাকে মেনটেন্স করতে হবে। তবে এই সমস্যাটা যেটা চলছে সেটা হচ্ছে সতেরোই জানুয়ারি দু হাজার তেইশ থেকে উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত এই ঢাইয়ার প্রভাব আপনাকে ভোগ করতে হচ্ছে। তবে ঢাইয়ার প্রভাবের কথা শুধু বললে হবে না, আপনাদের রাশি বা লগ্নের ক্ষেত্রে কিন্তু এক্ষেত্রে যেহেতু কর্কট রাশি বা লগ্নের ক্ষেত্রে দশমভাবে এই মুহূর্তে বৃহস্পতিদেব অবস্থান করছে এবং তারপর একাদশভাবে অবস্থান করবে, বৃহস্পতিদেবের অবস্থানটা কিন্তু খুবই ভালো রয়েছে। তাই ঢাইয়ার প্রভাবে বেশি আপনারা ভয় খেয়ে যাবেন না, একদমই ঢাইয়ার প্রভাব কোনো নেগেটিভ হবে না। যদি আপনি বিশেষ কিছু পন্থা অবলম্বন অবলম্বন করেন, সেই পন্থাগুলো আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব। যে যা ভিডিও করছে করুক, ভুলভালভাবে আপনাদের ভয় দেখিয়ে আলটিমেট কোনো লাভ নেই। জিনিসগুলোকে একটু শনির ব্যাপারটাকে বুঝবেন, শনির কারকতাকে একটু জানবেন যে শনি কিন্তু মানুষকে কিন্তু কর্মের উপর বেশ করে ফল দেয়। তাই শনি যে যে ভাবকে প্রভাবিত করছে, বিশেষ করে অষ্টম ভাবকে, দশম ভাবকে, দ্বিতীয় ভাবকে, পঞ্চম ভাবকে, সেই সংক্রান্ত ব্যাপারে যদি আপনি অ্যালার্ট হন বা আপনার বাচ্চাটি যদি শনির অবস্থানকে একটু স্ট্রং করতে পারেন, তাহলে সেই অবস্থান কিন্তু আপনাকে জীবনে কিন্তু অনেক লাভ দেবে। তবে জেনারেলিভাবে এই সাড়ে সাতি বা ঢাইয়া চলাকালীন আপনাকে বিশেষ কিছু পন্থা অবলম্বন করতে হবে, সেই পন্থাগুলো বলে দেবো, সেগুলো করবেন, দেখবেন আপনার কোনো রকম সমস্যা করবে না, বরং আপনাকে অনেক উন্নতি দেবে। কেননা শনির ঢাইয়াকালে আপনাকে মেন্টাল কিছুটা চাপ ক্রিয়েট করে, প্রেসারাইজ অবস্থা ক্রিয়েট করে, ঘুমের কিছুটা ডিস্টারবেন্স ক্রিয়েট করে, একটু পরিশ্রম করতে বাধ্য করে। কিন্তু যদি আপনি সেই জায়গাগুলোকে একটু বুঝে নেন, সেইভাবে যদি চলেন, তাহলে আপনার জীবনে গঠনমূলক কিন্তু অনেক পরিবর্তন কিন্তু করিয়ে দেবে শনিদেব। তাই আপনাকে শনির হাত থেকে নেগেটিভ ফল থেকে বেঁচে গিয়ে আপনাকে পজিটিভ ফল পেতে গেলে বিশেষ কিছু পন্থা আপনার অবশ্যই অবলম্বন করা উচিত। আমি সেই পন্থাগুলো মোটামুটিভাবে আপনাদের বোঝানোর চেষ্টা করব। মোটামুটি এগারোটা পন্থা, এগারোটা বারোটার মতো আপনাদের টোটকা আমি দিচ্ছি। নাম্বার ওয়ান হবে আপনাকে ডিসিপ্লিন পথে, অর্গানাইজ ওয়েতে ওয়েতে এবং আপনাকে হার্ড ওয়ার্কিং করতে হবে। যে কোনো কাজকে একটু ধৈর্য সহকারে, বুদ্ধি সহকারে কিন্তু কাজটাকে আপনাকে করতে হবে, তাহলে কোনো কোনো সমস্যা কিন্তু আপনার ক্রিয়েট করবে না। নাম্বার টু যেটা বলবো, প্রতি শনিবার আপনাকে ডেফিনেটলি নিরামিষ খেতে হবে এবং শনি মন্দিরে আপনাকে পুজো দিতে হবে। যদি আপনারা বাইরে কোথাও থাকেন যেখানে আপনার সম্ভব নয়, ভেজ খাওয়া সম্ভব হচ্ছে না, সেই অবস্থায় কিন্তু আপনি অবশ্যই নন ভেজ খেতে পারেন। আপনাকে যে খেতেই হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই। যদি আপনার উপায় থাকে, যদি আপনি আপনার কাছে অপশন থাকে যে আপনি ভেজ খেতে পারেন, সেই অবস্থায় অবশ্যই আপনি ভেজ খাবেন। যদি না পারেন সেক্ষেত্রে কিন্তু কিছু করার নেই, সেক্ষেত্রে কিন্তু শনিদেব আপনার উপর মোটেই কিন্তু রুষ্ট হবে না। কেননা যেখানে আপনার অপশন আছে সেখানে যদি আপনি না মানেন সেখানে কিন্তু সমস্যা ক্রিয়েট করতে পারে। জেনারেলিভাবে কিন্তু যাদের উপায় আছে তারা অবশ্যই ভেজ খাবেন এবং শনি মন্দিরে ডেফিনেটলি পুজো দেবেন, ঠিক আছে। নেক্সট যেটা বলবো, প্রতি শনিবার এবং মঙ্গলবার তিনবার করে হনুমান চল্লিশা পাঠ করবেন। হনুমান চল্লিশা পাঠ করলে কিন্তু আপনার এই সাড়ে সাতি বা ঢাইয়াতে কিন্তু অনেক অনেক উপকার হয়, অনেক এই মানসিক চাপটা কিন্তু অনেকটা কমে যায়। নেক্সট যেটা বলবো, আপনারা একটু রিল্যাক্স থাকুন, একটু হালকা থাকুন, বেশি ভাববেন না, বেশি টেনশন করবেন না, নিজের কাজটাকে সুষ্ঠুভাবে করুন। বেশি টেনশন চিন্তা করলে কিন্তু জিনিসটা জটিল হয়ে যাবে আরও, ঠিক আছে। কোনো রকম ভয় খাবেন না, শনি কিন্তু আপনাকে দিয়ে অনেক কাজও করাতে চায়। আপনার এই সময় দেখবেন আপনার জীবনের গঠনমূলক অনেক কাজে কিন্তু আপনি সফল হবেন। তাই কোনো রকম ভয় না খেয়ে সেই সময়টাকে কাজে লাগান। এই সময়টাকে কিন্তু জীবনের উন্নতি করার জন্য আপ্রাণ চেষ্টা করুন, দেখবেন আপনার অনেক গঠনমূলক কিন্তু পরিবর্তন কিন্তু শনিদেব দিয়ে দেবে। আপনি যদি পরিশ্রম করেন, চেষ্টা করেন, আপনাকে কিন্তু শনিদেব ডেফিনেটলি কিন্তু ফল দেবে। কোনো আর্ত দুস্থ, কোনো বয়স্ক মানুষ, কোনো প্রতিবন্ধী মানুষকে কিন্তু আপনি সাহায্য করুন, নিঃস্বার্থে দান করুন, অনেক উপকার পাবেন। নেক্সট বলবো শিবের মহামৃত্যুঞ্জয় মন্ত্র, যেটা আমি বারে বারে বলে থাকি, ওং ত্রাম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টি বর্ধনাং উর্বারকমিব বন্ধনাং মৃত্যু মোক্ষ্য মামৃত্যাৎ। এই মন্ত্র আপনারা পাঠ করতে পারেন। এই মন্ত্র তিনবার, আঠাশ বার বা একশো আট বার পাঠ করবেন। এছাড়া প্রতি শনিবার আপনারা যদি আপনারা যদি শনিদেবের যদি বীজ মন্ত্র পাঠ করেন, ওং প্রেম প্রেম প্রম স্বাহা শনিশ্চরায় নমঃ, ওং প্রেম প্রেম প্রম স্বাহা শনিশ্চরায় নমঃ, ওং প্রেম প্রেম প্রম স্বাহা শনিশ্চরায় নমঃ, এই মন্ত্র যদি পাঠ করে এবং তার আগে যদি তার প্রণাম মন্ত্র ওং নীলাঞ্জন চয়ং পক্ষয়ং রবি সুতং মহাগ্রহং ছায়া গর্ভ সম্ভূতং বন্দে ভক্তা শনৈশ্চরম, এই মন্ত্রটা তিনবার পাঠ করে তার বীজ মন্ত্র যদি আঠাশ বার বা একশো আট বার পাঠ করতে পারেন, বিশেষ করে শনিবার, আপনাদের ক্ষেত্রে কিন্তু এই সমস্যা মিটে যাবে এবং আপনার মধ্যে ধৈর্য শক্তি অধ্যাবসায় কিছু করার মতো মেন্টালিটি, অর্থাৎ আপনি শনির ক্ষমতাকে নিজের মধ্যে আত্মগত করতে পারবেন। যখন শনির ক্ষমতাকে, ধৈর্য শক্তি, কাজ করার ক্ষমতাকে নিজের মধ্যে আত্মগত করতে পারবেন, নিজের মধ্যে নিয়ে নিতে পারবেন, তখন কিন্তু শনি আপনাকে কখনোই কিন্তু বাঁশ দেবে না, তখনই কিন্তু শনি কিন্তু আপনাকে চাবুক মারবে না। কিন্তু যদি ইমোশনাল হন, যদি রিলাক্টেন্ট হয়ে থাকেন, কোনো ব্যাপার নিয়ে যদি না ভাবেন, শুধুমাত্র যদি অধৈর্য হয়ে যান, সবসময় যে আপনার যা দুর্বলতা রয়েছে আপনার লাইফে যেগুলো দুর্বলতা রয়েছে, লাইফে যেগুলো আপনার নেই সেগুলো নিয়ে যদি বেশি কান্নাকাটি করতে থাকেন, তাহলে কিন্তু শনি আপনাকে আরও নেগেটিভ করে দেবে। তাই আপনার কাছে যে পসিবিলিটি আছে, যে ক্ষমতা আছে, যে পাওয়ার আছে, সেগুলোকে সঠিকভাবে ইউটিলাইজ করুন, কারণ আপনার মধ্যেও কিন্তু যথেষ্ট ক্ষমতা রয়েছে। সেই ক্ষমতাগুলোকে যদি সঠিকভাবে ইউটিলাইজ করতে পারেন এবং জীবনের পথে যদি উন্নতি করতে পারেন, ডেফিনেটলি কিন্তু আপনার জীবনে উন্নতি অবশ্যই হবে। নেক্সট যেটা বলবো সেটা হল হলো হচ্ছে আপনারা চুয়াল্লিশ দিন আপনি একটা পাত্রে কিছুটা পরিমাণ জল নিয়ে এবং তাতে তিল মিশিয়ে সেই জলে স্নান করুন, দেখবেন আপনার শনির দোষ কিন্তু অনেকটা কেটে যাবে। আপনারা ভাত রান্না হওয়ার পর সেই রান্না হওয়া ভাতকে কিছুটা আগে সরিয়ে রাখুন এবং খাওয়ার আগে সেই ভাতটা কাককে কিন্তু আগে দেবেন, অনেক উপকার পাবেন। এছাড়া কোনো রকম কোনো রকম মহাপুরুষ, যোগী, কোনো আর্ত দুস্থ মানুষকে যদি ভোজন করান, সেবা করান, বিশেষ করে কোনো যোগী পুরুষকে যে কিন্তু সাধনায় সিদ্ধিলাভ করেছে বা যার মনোবাঞ্ছা অনেক সৎ, অনেক ট্রান্সপারেন্ট, অনেক স্পিরিচুয়াল মেন্টালিটি এমন কোনো মানুষকে, সেটা কোনো পুরোহিত হতে পারে, সেটা কোনো যোগী পুরুষ হতে পারে, তাকে যদি নিঃস্বার্থে আপনারা যদি ভোজন করান, তাহলে দেখবেন আপনার বাচ্চাটি শনি অনেক স্ট্রং হবে এবং শনি থেকে আপনার নেগেটিভ ব্যাপারটা অনেকটা কমে যাবে এবং আপনি জীবনে কিন্তু অনেক গঠনমূলক উন্নতি করতে পারবেন। এছাড়া কোনো কালো জীবজন্তু হোক, সেটা হোক মোষ হোক, কুকুর হোক, বা যে কোনো কালো জীবজন্তু যদি ভোজন করান অনেক উপকার পাবেন। এছাড়া প্রতি শনিবার যদি অগুরু ধূপ জ্বালিয়ে শনি মন্দিরে পুজো দেন, বা যে কোনো ধূপ, যে কোনো সুগন্ধি ধূপ জ্বালিয়ে যদি শনি মন্দিরে পুজো দেন শনিবার, তাহলে কিন্তু আপনার শনির নেগেটিভ প্রভাব অনেকটা কমে যাবে এবং আপনি সঠিক পথে চলে জীবনে অনেক উন্নতি করতে পারবেন। তাই অবশ্যই এই সময়টাকে মোটেই ভয় না খেয়ে যে জায়গাটাকে আপনাকে বলছি, যেভাবে আপনাকে চলতে বলছি সেইভাবে চলুন এবং এই ঢাইয়ার সময়টাকে লাভ ওঠান এবং জীবনে উন্নতি করুন। কোনো রকম ভয় খাওয়ার জন্য নয়। তবে হ্যাঁ, আপনি যেহেতু ইমোশনাল, আপনি যেহেতু মুডি, আপনি যেহেতু সেন্টিমেন্টাল, যখনই বেশি ভাববেন, যখনই এক জায়গায় আটকে যাবেন, যখনই এক জায়গায় এক জায়গায় স্টাক হয়ে যাবেন, তখনই কিন্তু আপনার সমস্যা বেড়ে যাবে। আপনাকে জীবনের পথে বয়ে যেতে হবে। মনে রাখতে হবে যে জীবনের এই যে পরিবর্তনশীলতা, এই যে আপনার গতিশীলতা, এটাই তো জীবন। জীবনের আপস্ট্রিম ডাউন সিচুয়েশন থাকেই। তবুও আপনার ক্ষেত্রে এই প্রথমে দশমভাবে বৃহস্পতিদেবের পয়লা মে পর্যন্ত অবস্থান, একাদশভাবে বৃহস্পতিদেবের পয়লা মের পরবর্তী সময় থেকে অবস্থান কিন্তু আপনার জীবনে অনেক গঠনমূলক পরিবর্তন দেবে। তবে এই মুহূর্তে অ্যাকচুয়ালি শনি মঙ্গল যোগ থাকার জন্য আপনার মঙ্গল যেহেতু সব থেকে একটা শুভ গ্রহ, যে পঞ্চমপতি, সে পঞ্চমপতি কিছুটা ডিস্টার্বে রয়েছে। অন্যদিক থেকে দ্বিতীয় পতি আপনাদের ক্ষেত্রে যেই রবি, কিন্তু সেও কিন্তু ডিস্টার্বে রয়েছে, কেননা রবি রাহু যোগ চলছে। তাই তেইশে এপ্রিল কিন্তু মঙ্গল শনি যোগটা খণ্ডিত হবে এবং তেরোই এপ্রিলের পর থেকে এখানে সূর্য রাহু যোগটা কিন্তু খণ্ডিত হবে। তাই তেইশে এপ্রিলের পরবর্তী সময় থেকে কিন্তু আপনি ঢাইয়ার যে নেগেটিভ প্রভাবটা এতটাও ফিল করবেন না। এই সময় আপনার মঙ্গল, আপনার এর বাচ্চাদের পঞ্চম পতি এবং দ্বিতীয় পতি রবির অবস্থান একটু খারাপ থাকার জন্য আপনার মন মানসিকতার মধ্যে একটু বিষণ্ণতা, ভালো না লাগা, আপনার প্রেম ভালোবাসার রোমান্টিকতার অভাব ক্রিয়েট করা, সন্তানের কিছুটা ডিস্টারবেন্স ক্রিয়েট করা, এই ব্যাপারগুলো ক্রিয়েট করছে। এটা কিন্তু তেইশে এপ্রিলের পর চলে যাবে। তাই বেশি ভয় না খেয়ে শনিকে এইভাবে এইভাবে কিন্তু প্রতিকার করুন, শনির ব্যাপারটাকে বুঝুন। কোনো রকম কবচ নয়, কোনো রকম এর ওর কাছে দৌড়ানো নয় কি যে কীভাবে আমি বাঁচবেন, কোনো রকম প্রবলেম নয়। কারণ এই যখন জিনিসটা চলে তখন আপনার মেন্টালিটি কিছুটা চাপ তৈরি করলে আপনার জীবনে অনেক গঠনমূলক পরিবর্তনও কিন্তু করে দেবে। তাই ঢাইয়ার ব্যাপার, সাড়ে সাতির জায়গাগুলো কিন্তু আপনাকে আরও সংযত হতে হবে, কারণ আপনার কর্মের জায়গা, অর্থ খরচের জায়গা আপনাকে সংযত হতে হবে, এবং সন্তানের জায়গাটা এবং আপনার জীবনের ঝামেলার জায়গাটা এবং আপনাকে ঘুমের জায়গাটাও খুব আপনাকে তাড়াতাড়ি ঘুমাতে হবে এবং ঘুমানোর সময় কিন্তু অবশ্যই ফোন ব্যবহার করবেন না। যতটা সম্ভব হয় আপনি এই ব্যাপারগুলোকে মেনে চলুন, তাহলে দেখবেন আপনার অনেকটা উপকার হবে, কোনো রকম ভয় খাওয়ার কিছু কিন্তু থাকছে না। বোঝা গেল কি বললাম? আমার এই অনুষ্ঠানটা কি আপনাদের কতটা মন ছুঁয়ে গেল অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। নমস্কার, thank you. আপনারা সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। এই যেন শেষ করছি। নমস্কার।